আপনার সামাজিক নিরাপত্তা, এগুলি কি ছিল এই ষোলো বছর? কি করেছে আওয়ামী লীগ, এই মাফিয়া সরকার, অন্তর্বর্তীকালীন সরকার? এরা কি দশ পনেরো বছর নিতে পারবে, চালিয়ে যেতে পারবে? এই চার মাসই তো ভালো চালাইতে পারতেছে না। সংস্কার করার চিন্তা ভাবনা তারা করতে চায়, সংস্কার করতে তো দশ পনেরো বছর লাগবে, ঠিকই বলছে। জনগণের আমাদের প্রত্যাশা ছিল যে একটা সুষ্ঠু নির্বাচন, জনগণের মালিকানা। অন্তর্বর্তীকালীন সরকার সকল সংস্কার করতে পারবে না, সকল সংস্কার করতে তো ঠিকই পনেরো বিশ বছর লাগবে। তো পনেরো বিশ বছর ধরে এই সরকার চালাবে, এটা সম্ভব? Is it? একটা প্রক্রিয়া থাকবে, যে প্রক্রিয়াটা নষ্ট করেছে, নস্যাৎ করে দিয়েছে আপনার আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা। এই সমস্ত লোকরা তারা জানে যে তারা ফেঁসে যাবে, ফেঁসে যাবে। এই ফেঁসে যাওয়ার ভয়ে তারা অনেক রকম নাশকতা করতে পারে।
একজন উপদেষ্টা বললেন সংস্কার করতে দশ থেকে পনেরো বছর লাগতে পারে, তারপর নির্বাচন। আসিফ মাহমুদ, আহ, বিষয়টা অত্যন্ত স্পর্শকাতর এবং উনি যেহেতু সরকারের গুরুত্বপূর্ণ একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, উনি যেটা বললেন দশ থেকে পনেরো বছরও যদি লাগে সংস্কার শেষই নির্বাচন। কিন্তু সরকার যেভাবে বিব্রত হচ্ছে, আসলে কতদিন টেনে নিতে পারবে এইভাবে?
সংস্কার, যে ধরনের সংস্কার করার চিন্তা ভাবনা তারা করতে চায়, সংস্কার করতে তো দশ পনেরো বছর লাগবে, ঠিকই বলছে। কিন্তু সংস্কারের পরে নির্বাচন দশ পনেরো বছর এই গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, এরা কি দশ পনেরো বছর নিতে পারবে, চালিয়ে যেতে পারবে? এই চার মাসই তো ভালো চালাইতে পারতেছে না, দশ পনেরো বছর কিভাবে চালাবে? তখন তো আপনার ওই সমস্ত সবাই বলবে যে ওইটি মাফিয়া সরকারই চাই। এটা কোনো কথা হলো?
অলরেডি অনেকে বলা শুরু করে দিয়েছে, আগেই ভালো ছিলাম,
এটা কোনো কথা হলো? আপনার চার মাসই তো চালাতে পারতেছে না, আপনার দ্রব্যমূল্য ঠিক নাই, আপনার বিচার কার্যের খবর নাই, প্রক্রিয়া প্রক্রিয়া কি চলতেছে।
আইন শৃঙ্খলা ঠিক নাই।
আপনার সুষ্ঠুভাবে একটা জনগণের আমাদের প্রত্যাশা ছিল যে একটা সুষ্ঠু নির্বাচন, জনগণের মালিকানা, যে আন্দোলনটা মানুষ চায়, যে একটা যারা গণতন্ত্রকে হত্যা করেছে, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, জনগণের মালিকানা কেড়ে নিয়েছিল, ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, মানুষ ভোট দিতে পারে নাই। আপনার আঠারো বছর থেকে এখন বর্তমানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের যারা, তারা কেউ ভোট দিতে পারে নাই। মানুষ ভোট দিতে চায়। আর অ্যাকচুয়ালি কি জনগণের গণতান্ত্রিক অধিকার, স্বাধীনতার চেতনা কি? গণতান্ত্রিক অধিকার, গণতন্ত্র, সামাজিক ন্যায় বিচার, আপনার সামাজিক নিরাপত্তা, এগুলি কি ছিল এই ষোলো বছর? কি করেছে আওয়ামী লীগ, এই মাফিয়া সরকার? সুতরাং জনগণের মালিকানা কেড়ে নিয়েছে বারবার। এখন একটা সুষ্ঠু নির্বাচন, একটি গণতন্ত্রের মাধ্যমে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হলে তার উপায়টা কি? একমাত্র সুষ্ঠু নির্বাচন। এই সুষ্ঠু নির্বাচনটা দেওয়ার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের। অন্তর্বর্তীকালীন সরকার সকল সংস্কার করতে পারবে না, সকল সংস্কার করতে তো ঠিকই পনেরো বিশ বছর লাগবে। তো পনেরো বিশ বছর ধরে এই সরকার চালাবে, এটা সম্ভব? Is it possible?
তারা আপনার চার মাসের কি অবস্থা করেছে। সুতরাং উচিত হবে ন্যূনতম কিছু সংস্কার, বিশেষ করে যেটা নির্বাচনের ক্ষেত্রে সুষ্ঠু নির্বাচন করার জন্য। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, আমার কাঙ্ক্ষিত প্রার্থীকে আমি বিজয়ী করব, সেই বিজয়ীরা রাষ্ট্র পরিচালনা করবে এবং জবাবদিহিতা থাকবে। সেই জবাবদিহিতার মাধ্যমে যদি রাষ্ট্র যারা আসবে, নির্বাচিত প্রতিনিধিরা সরকার চালাতে ব্যর্থ হয়, জনগণের আবার সুষ্ঠু নির্বাচন হবে, সেই সুষ্ঠু নির্বাচনে আবার আস্থা করে নিক্ষেপ করবে জনগণ। একটা প্রক্রিয়া থাকবে, যে প্রক্রিয়াটা নষ্ট করেছে, নস্যাৎ করে দিয়েছে আপনার আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা, আপনার বিচার বিভাগের উপরে ভর করে, জাস্টিস খায়রুল উপরে খায়রুল হকের উপরে ভর করে সে আমাদের নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, দেশকে পিছিয়ে পিছিয়ে নিয়ে গেছে। সুতরাং এইখান থেকে আমরা বেরোয় আসতে চাই। আমাদের দেশে একটা গণতান্ত্রিক রীতিনীতি চালু হবে, যেটা আমরা সংসদীয় পদ্ধতি সরকার চালু করেছিলাম। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনার যেই নাইনটি সিক্সে যে সবাই চাইছিল একটা সংসদীয় পদ্ধতি সরকার, তত্ত্বাবধায়ক সরকার, আমরা সেই তত্ত্বাবধায়ক সরকার, আমার নেত্রী সেই নাইনটি সিক্সের পার্লামেন্টে আমিও এমপি ছিলাম। সেখানে দেখেন বৃহত্তর স্বার্থে আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি সবাই মিলে চাইছে, হ্যাঁ ঠিক আছে, আমরা সেটা মেনে নিয়ে আমাদের নেত্রী পদত্যাগ করলো। তার মহানুভবতা দেখেন, সেখানে সাথে সাথে সে আবার এটা আইন পাশ করে, পার্লামেন্টে পাশ করে সে রিজাইন করে বঙ্গভবনে গিয়ে নিজে যায়, স্বেচ্ছায় যায় রিজাইন করে আসছেন। আপনার এই মানসিকতা থাকতে হবে। বেগম খালেদা জিয়া তো তার আপনার সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করে, র্যাবকে ব্যবহার করে তো তারা তো ক্ষমতা থাকতে চায় নাই। তো এইটা আপনাকে চিন্তা করতে হবে। তো এখন আমাদের প্রয়োজন হলো একটা স্থিতিশীল অবস্থা, তাতে করে দেশের মানুষ আপনার একটা শক্তিশালী সরকার, একটা নির্বাচিত সরকার হলেই শক্তিশালী সরকার হবে। তখন প্রতিবেশী রাষ্ট্র বলেন আর ইউরোপ আমেরিকা বলেন, সবাই চিন্তা করবে, হিসাব করবে, ডিপ্লোম্যাটিক্যালি, বাইলেটারাল সবকিছু সিস্টেমেটিক ওয়েতে চলবে। আর তাছাড়া আপনার ভারত এখন বৃদ্ধাঙ্গুল দেখায়, কারণ অন্তর্বর্তীকালীন সরকার, একটা নির্বাচিত সরকার, জনগণের প্রতিনিধিত্ব সরকার যখন থাকবে, তখন দেখবেন আইসা সুন্দরভাবে তারা ব্যবসা বাণিজ্য সবকিছু শুরু করবে। এখানে কিন্তু তাদেরও কিন্তু ক্ষতি হচ্ছে।